আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম। Welcome to my channel Arabic Language Practice. أصدقائي الأعزام، أيها المشاهدون الكرام، لعلكم بصحة وعافية. أرجو أنكم بخير وعافية، وأنا أيضا بصحة وسلامة بدعائكم الخالص. প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা শিখব নাহনু নাতাআল্লামুল ইয়াউম ইস্তিমালা ইসমে তাফদিল। আজকে আমরা ইসমু তফদিলের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। আমরা সাধারণত জানি ইসমে তফদিল হচ্ছে কি তুলনাবাচক বিশেষ্য। দুইটা জিনিসের মাঝে অথবা দুইজন ব্যক্তির মাঝে তুলনা বোঝানোর জন্য ইসমে তফদিল ব্যবহৃত হয়। এখন ইসমে তফদিল আমরা কখন মিন দিয়ে ব্যবহার করব এবং কখন এদাফত করে ব্যবহার করব সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম বলি ইসমে তফদিল এর ব্যবহার। ইসমে তফদিলটা আফআলু এর ওজনে হয়ে থাকে। ইসমে তফদিলটা আফআলু এর ওজনে হয়। যখন আমরা দুইয়ের মধ্যে তুলনা করব, দুইজন ব্যক্তি বা দুইটা বস্তুর মাঝে যখন আমরা তুলনা করব, তখন আমরা ইসমে তবদিলকে মিন দ্বারা ব্যবহার করব। তখন আমরা ইসমে তবদিলটাকে মিন দ্বারা ব্যবহার করব। দুইয়ের মধ্যে তুলনা করতে তখন আমরা ইসমে তবদিলকে কীভাবে ব্যবহার করব? মিন দ্বারা ব্যবহার করব। আর তখন কিন্তু ইসমে তবদিলটা মুফরাদ মুজাক্কর হবে। মুফরাদ মুজাক্কর অর্থাৎ ইসমে তবদিলের মুফাদ্দল যেটা আছে, যার তফদিল বোঝাচ্ছে, যাকে অন্যের তুলনায় বেশি বা বেস্ট বোঝাচ্ছে, সেটা হচ্ছে কি মুফাদ্দল। সেই মুফাদ্দল মুজাক্কর হোক, মুআন্নাস হোক বা জমা হোক বা এক বচন হোক, আমরা কিন্তু ইসমে তবদিলটা মুফরাদ মুজাক্কর নিয়ে আসব এবং দুইয়ের মাঝে যখন তুলনা বোঝাবে তখন ইসমে তবদিলটা আমরা মিন দ্বারা ব্যবহার করব। যেমন বিলালুন আহসানু মিন হামিদিন, বিলালুন আহসানু মিন হামিদিন। এখানে বেলাল হচ্ছে কি মুফাদ্দল, বেলালকে আমরা উত্তম বলতেছি, আহসানু সে উত্তম, মিন হামিদিন হামিদের চেয়ে। তাহলে এখানে হামেদ হচ্ছে কি মুফাদ্দল আলাই, হামেদের চেয়ে বেলাল উত্তম। বেলালুন আহসানু মিন হামিদিন, এখানে বেলাল এবং হামিদের মাঝখানে আমরা তুলনা বোঝাচ্ছি। বেলাল এবং হামিদের মধ্যে বালা হচ্ছে কি বেলাল। তাহলে যখন আমরা দুইজনের মাঝখানে তুলনা বোঝাচ্ছি তখন আমরা ইসমে তবদিলটা মিন দ্বারা ব্যবহার করছি। তাহলে যখন দুইজন ব্যক্তি বা দুইটা গ্রুপ বা দুটি বস্তুর মাঝখানে তুলনা বোঝাবো, তখন আমরা ইসমে তবদিলকে মিন দ্বারা ব্যবহার করব এবং সেই ইসমে তবদিলটা মুফরাদে মুজাক্কর হবে। মুফদ্দল যেটা আছে সেটা মুজাক্কর হোক, মুআন্নাস হোক বা বহুবচন হোক, সে ইসমে তবদিলটা কি হবে? মুফরাদে মুজাক্কর। খত্তুকা আজমালু মিন খত্তি, খত্তুকা তোমার খত, তোমার লেখা, আজমালু সুন্দর, মিন খত্তি আমার লেখার চেয়ে। তাহলে এখানে তোমার লেখা আর আমার লেখা, এই দুইটার মাঝখানে তুলনা বোঝাচ্ছে লেখা। তাহলে সেই জন্য এখানে মিন দ্বারা ব্যবহার হবে। ইসমে তবদিলটা কি দ্বারা ব্যবহার হবে? মিন দ্বারা। খত্তুকা আজমালু মিন খত্তি, তোমার লেখা, আজমালু উত্তম, মিন খত্তি আমার লেখার চেয়ে। আরেকটা এক্সাম্পল দেখে আমরা, আয়েশাতু আকবারু মিন আমিনা, আয়েশাতু আকবারু মিন আমিনা, আয়েশা হচ্ছে কি আমিনার চেয়ে বড়। এখানে দেখেন আয়েশা এবং আমিনার মাঝখানে তুলনা বোঝাচ্ছে, দুইজনের মাঝখানে তুলনা বোঝানোর কারণে আমরা ইসমে তবদিলটা মিন দ্বারা ব্যবহার করতেছি। আর ইসমে তবদিল কিন্তু এখানে মুফরদে মুজাক্কর, যদিও বা মুফদ্দল যেটা আছে আয়েশা যদিও বা মুআন্নাস হয়, এখানে ইসমে তবদিলটা মুফরদে মুজাক্কর হবে, কারণ ইসমে তবদিল যখন মিন দ্বারা ব্যবহার হবে তখন সবসময় সর্বদা মুফরদে মুজাক্কর হবে। তাহলে আয়েশা আকবারু মিন আমিনা, আয়েশা আমিনার চেয়ে বড়। হুম আফদালু মিনকুম, হুম তারা, আফদালু মিনকুম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ, হুম তারা, আফদালু মিনকুম তোমাদের থেকে শ্রেষ্ঠ। এখানে আফদালু এটা মিন দ্বারা ব্যবহার হয়েছে, কারণ দুটা দলের মাঝখানে দুইটা গ্রুপ, এখানে তারা এক গ্রুপ, তোমরা আরেক গ্রুপ। তাহলে দুইটা গ্রুপের মাঝখানে বা দুইজন ব্যক্তির মাঝখানে বা দুইটা বস্তুর মাঝখানে যখন তুলনা বোঝাবে তখন মিন দ্বারা ব্যবহার হয়। তো এখানে দুইটা গ্রুপের মাঝখানে তুলনা বোঝানো হচ্ছে দুই, এখানে হুম এক গ্রুপ, খুম আরেক গ্রুপ, দুইটার মাঝখানে যখন তুলনা বোঝাচ্ছে তখন ইসমে তবদিলটা মিন দ্বারা ব্যবহার হচ্ছে। আর এখানে ইসমে মুফদ্দল যেটা আছে সেটা যদিও বা হুম বহুবচন হয়, তারপরেও আমরা ইসমে তবদিলটাকে মুফরদ মুজাক্কর নিয়ে আসবো, কারণ ইসমে তবদিল যখন মিন দ্বারা ব্যবহার হয় তখন মুফরদে মুজাক্কর হবে, অর্থাৎ মুফদ্দল সেটা মুজাক্কর হোক, মুআন্নাস হোক, এক বচন হোক, দ্বিবচন হোক, বহুবচন হোক। তাহলে আমরা বুঝতে পারলাম যখন দুইয়ের মাঝখানে, দুই বলতে এখানে দুইজন ব্যক্তি হতে পারে, দুইটা বস্তুও হতে পারে, অথবা দুইটা গ্রুপও হতে পারে, দুইটা দলও হতে পারে, দুইয়ের মাঝখানে যখন তুলনা বোঝাবে তখন সেই ইসমে তবজিলটা মিন দ্বারা ব্যবহার হবে। এরপর আসে আমরা সবার সাথে তুলনা করতে এদাফত হয়ে ব্যবহৃত হয়। ইসমে তবজিলটা যখন সবার সাথে তুলনা বোঝাবে, তখন সেটা এদাফত হয়ে ব্যবহার হবে, ইসমে তবদিলটা মুদাফ হবে এবং মুফাদ্দাল আলাই যেটা আছে সেটা কি হবে? মুদাফ ইলাই হবে, অর্থাৎ ইসমে তবদিলের পরেরটা মুদাফ ইলাই হবে। দেখেন, বেলালুন আহসানু তালিবিন ফিল ফাসলি, বেলাল হচ্ছে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, উত্তম ছাত্র। বেলালুন আহসানু তালিবিন, ক্লাসের সব ছাত্রদের থেকে উত্তম হচ্ছে কি বেলাল। তাহলে সেজন্য এখানে ইসমে তবদিলটা এদাফত হয়ে ব্যবহার হয়েছে। এখানে আহসানু মুদাফ, তালিবিন মুদাফ ইলাই, হ্যাঁ, এদাফত হয়ে ব্যবহার হয়েছে। তাহলে বেলালকে ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র, বেলাল হচ্ছে কি ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র, সবার সাথে তুলনা বোঝাচ্ছে বেলালকে। তাহলে সেজন্য এখানে ইসমে তবদিলটা এদাফত হয়ে ব্যবহার হয়েছে, আহসানু তালিবিন ফিল ফাসলি। আল-লুগাতুল আরবিয়্যাতু আসহালু লুগাতিন ফিল আলামি, আল-লুগাতুল আরবিয়্যা আরবি ভাষা, আসহালু লুগাতিন সবচেয়ে সহজ ভাষা, ফিল আলামি যদিও বা আমরা অনেকে কঠিন মনে করি, কিন্তু এই আরবি ভাষাটা হচ্ছে কি সবচেয়ে সহজ ভাষা। আল-লুগাতুল আরবিয়্যাতু আসহালু লুগাতিন, এখানে দেখেন আরবি ভাষা আসহালু লুগাতিন সবচেয়ে সহজ ভাষা। তাহলে এই আরবি ভাষাকে পৃথিবীর যত সব ভাষা আছে সব ভাষা থেকে তুলনা বোঝাচ্ছে, সবার চেয়ে তুলনা, সবার সাথে তুলনা বোঝাচ্ছে। আরবি ভাষাকে পৃথিবীর সব ভাষার সাথে তুলনা বোঝাচ্ছে, সেজন্য এখানে ইসমে তবজিলটা এদাফত হয়ে ব্যবহার হয়েছে। কিন্তু এখানে আল-লুগাতুল আরবিয়াত মুফাদ্দল যেটা সেটা মুআন্নাস, এখানে মুফাদ্দল যেটা আছে সেটা হচ্ছে কি মুজাক্কার। এরপর একটা খেয়াল করি, হাউলা এর রিজালু আতওয়ালু হুজ্জাজিন, হাউলা এর রিজালু আতওয়ালু হুজ্জাজিন, এই লোকগুলো, হাউলা এর রিজালু এই লোকেরা, আতওয়ালু হুজ্জাজিন সবচেয়ে লম্বা হাজি, হাজি সাহেবদের মধ্যে, হাজিদের মধ্যে সবচেয়ে লম্বা। তাহলে এই লোকগুলোকে আমরা সমস্ত হাজি সবার মধ্যে আমরা তুলনা করতেছি এই লোকগুলোকে, তারা হচ্ছে কি হাজিদের মধ্যে সবচেয়ে লম্বা হাজি, সবচেয়ে লম্বা হাজি। তাহলে এখানে আতওয়ালু ইসমে তবদিলটা আমরা এজাফত করে ব্যবহার করেছি, হজ্জাজিনের দিকে এজাফত করে আমরা আতওয়ালু ইসমে তবদিলটা ব্যবহার করেছি। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করি, এখানে বেলাল মুজাক্কার, এখানে আল্লুগা আল আরবিয়া মুআন্নাস, হাউলা ইর রিজাল মুজাক্কার বহুবচন, কিন্তু আমরা ইসমে তবদিলটাকে মুফরাদ মুজাক্কার নিয়ে আসছি, কারণ ইসমে তবদিলটা যখন নাখেরার দিকে এজাফত হবে, এটা তালিবিন লোগাতিন হজ্জাজিন নাখেরা, ইসমে তবজিলটা যখন নাকেরার দিকে এজাফত হবে তখন কিন্তু মুফরদে মুজাক্কার হবে। অর্থাৎ মিন দ্বারা ব্যবহার হলে যেরকম ইসমে তবদিলটা মুফরদে মুজাক্কার হয় সর্বদা, সেরকম ইসমে তবদিলটা নাকেরার দিকে এজাফত হলেও তখন মুফরদে মুজাক্কার হবে।
তাহলে কখন এই যে এটা যখন ইসমে তবদিলটা যখন মারিফার দিকে যাবত হবে, দেখেন আয়েশাতু আফদালুন নিসাই, হ্যাঁ আয়েশা হচ্ছে কি মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে সর্বোত্তম নারী। তাহলে এখানে আন নিসা এটা মারিফা, মারিফার দিকে যাবত হয়েছে ইসমে তবদিলটা। যখন মারিফার দিকে যাবত হবে তখন কিন্তু দুইটা সুরত জায়েজ আছে, একটা হচ্ছে কি মুফরদ মুজাক্কর হবে, আবার সেটা মুফদ্দলের অনুগামী হবে। এখানে লিখছি আমি মারিফাত, ইসমে তবজিল যখন মারিফার দিকে এজাফত হবে তখন সেই ইসমে তবজিলটা দুইটা সুরত জায়েজ আছে, একটা হচ্ছে কি সেটা মুফরদ মুজাক্কর হবে অথবা সেটা মুফদ্দল যেটা আছে সেই মুফদ্দলের অনুগামী হবে। অর্থাৎ মুফদ্দল এখানে মুআন্নাস, সেটাকে আমরা ফুদলা বলতে পারি। আয়েশাতু ফুদলান নিসাই, ফুদলা হুন্না, হ্যাঁ আফদালুন নিসাই বলতে পারি অথবা ফুদলা হুন্না, অর্থাৎ ফুদলান নিসাই। অর্থাৎ ইসমে তবজিল যখন মারিফার দিকে যাবত হবে তখন সেটাকে আমরা মুফরদ মুজাক্কর আনতে পারি অথবা মুফদ্দল অনুযায়ী সেটাকে মুজাক্কর মুআন্নাস, হ্যাঁ ওয়াহিদ তাসনিয়া জামা আনা যাবে। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, এই ইসমে তবজিলের কিন্তু আরেকটা ব্যবহার আছে, সেটা হচ্ছে কি শুধুমাত্র আলিফ লাম দিয়ে ব্যবহার হওয়া। এখানে মিন দ্বারা ব্যবহার আর এখানে এজাফত হয়ে ব্যবহার। আরেকটা ব্যবহার আছে, সেটা হচ্ছে কি আল দিয়ে ব্যবহার হওয়া। তখন কিন্তু মুফদ্দল আলাই থাকে না, মুফদ্দল আলাই উল্লেখ থাকবে না, শুধুমাত্র মুফদ্দলাই থাকে, মুফদ্দল আলাই উল্লেখ থাকে না। তখন ইসমে তবজিলটা কিন্তু মুফদ্দলের অনুগামী হয়। যেমন নাকি দেখেন যা আ, হ্যাঁ যা আনি বিলালুন আল আফদলু, বিলালুনিল আফদলু, আমার কাছে সর্বোত্তম, হ্যাঁ সর্বোত্তম বেলাল এসেছে, বেলালুন আল আফদলু। তাহলে এখানে ইসমে তবজিলটা এটা হচ্ছে কি ইসমে তবদিল, এই ইসমে তবদিল এটা হচ্ছে মুফদ্দল, মুফদ্দলের অনুগামী হবে। এখানে কিন্তু মুফদ্দল আলাই উল্লেখ নাই। আমার কাছে উত্তম, হ্যাঁ উত্তম বেলাল এসেছে, শ্রেষ্ঠ বেলাল এসেছে। তাহলে এখানে এই যে ইসমে তবদিলটা মুফদ্দলের অনুগামী হবে, অর্থাৎ বেলালের অনুগামী হবে। এখানে যদি কি যা আনি, হ্যাঁ যা আতনি, যা আতনি আয়েশা, যা আতনি আয়েশা আল ফুদলা, আল ফুদলা হবে, আল ফুদলা। কারণ এখানে যা আতনি এই আয়েশা এটা হচ্ছে কি মুফদ্দল, এটা হচ্ছে কি ইসমে তবদিল। তাহলে ইসমে তবদিলটা যখন আল দ্বারা ব্যবহার হয় তখন সেটা মুফদ্দলের অনুগামী হবে, মুফদ্দলের অনুগামী হবে। এখানে আয়েশা হচ্ছে কি মুফদ্দল। তখন কিন্তু যখন ইসমে তবদিলটা যখন আল দ্বারা ব্যবহার হয় তখন কিন্তু মুফাদ্দাল আলাই উল্লেখ থাকে না। আমার আজকের সেটা কিন্তু উদ্দেশ্য ছিল না। আমার আজকের উদ্দেশ্য ছিল মিন দ্বারা কখন ব্যবহার হয় আর এজাফত হয়ে কখন ব্যবহার হয়। যখন দুইয়ের মাঝে তুলনা বোঝাবে তখন ইসমের তফজিলটা মিন দ্বারা ব্যবহার হবে, আর যখন সবার মাঝে তুলনা বোঝাবে তখন ইসমের তফজিলটা এদাফত হয়ে ব্যবহার হবে। এই দুটা ব্যবহারই সাধারণত হয়ে থাকে। প্রিয় আরবি শিক্ষার্থীরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। এবং এখান থেকে যদি কি বিন্দুমাত্র আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্য অন্য আরবি শিক্ষার্থী বন্ধুরাও, আপনার বন্ধুরাও যাতে এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। শুক্রান, জাজাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। মা সালামা ইলাল লিকা, ইনশাআল্লাহ আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।